একটা প্রবাসী তার সর্বোচ্চ দিয়েও কাউকে কখনো খুশি করতে পারে না, এটা কখনোই পারবেও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো ভিডিওর শুরুতেই কিছু জিনিস দেখতে পাচ্ছেন, আর এগুলো দেখে অবশ্যই অনেকেই অনেক কিছু আন্দাজ করেও ফেলছেন। তো এইসব শোরুমে তখনই ঢোকে যখন একজন প্রবাসী দেশে আসে, মানে টাকার মেশিন। আর সেই টাকার মেশিন যখন দেশে আসে তখন তার কখনোই খালি হাতে আসবে না, কারণ ওই কুলুর বলদ কখনোই খালি হাতে আসতে পারে না। কারণ সে চায় সবসময় সবাইকে হাসি খুশি রাখতে, সবার মন জয় করে রাখতে, কিন্তু ভাগ্যের পরিহাসে তারা জয় করতে পারে না। কেন অবশ্যই পারে না? এর কারণেই, কারণ এক একজনের চাহিদা এক এক রকমের থাকে। সে খুশি হয়ে যেটা এনে দেবে সেটা তো তাদের কাছে নাও খুশি লাগতে পারে, এর কারণেই তারা খুশি করতে পারে না। আর অনেক পরিবারের থেকে আছে বলে, তুমি দেশে আসো, তুমি দেশে আসলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। কিন্তু দিন শেষে তার কি দেখা যায় জানেন? যখন দেশে আসে, আসার পরে আগে তার লাগেজ ভর্তি কি এনেছে সেগুলোর উপরে বেশি ফোকাস দেয়, অথচ তারা বেশি বেশি লেকচার মারে যে আমাদের কিছু লাগবে না। এটাই হচ্ছে একজন প্রবাসীর বড় কষ্ট। আর এখানে আমার হাজব্যান্ড চলে গিয়েছিল মালয়েশিয়ায় একটা শপিং সেন্টারে, মানে ওইখান থেকে কিছু শপিং করবে। মূলত কি কি শপিং করে সেগুলো জানতে হলে আমার পুরো ভিডিওটির সাথেই থাকতে হবে। তো এখানে দেখতেছেন অনেক রকমের জায়নামাজ আছে, মানে একটা শপিং মলে একটা সংসারের যাবতীয় জিনিস একটা শপিং মলে পাওয়া যায়, সেটা কম বেশি সবাই জেনে থাকবেন অবশ্যই। তো এখানে কি কি কিনবে কি না কিনবে সেগুলো ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছিল। আর এগুলো কেনা কার জন্য কেনা সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তার আগে বলি, যারা আমার ভিডিওটি এখনও দেখেননি অবশ্যই দেখে যাবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। এখানে মূলত আমার হাজব্যান্ড এই শপিং সেন্টারে গিয়েছিল কারণ তার একটা ফ্রেন্ড দেশে যাবে, আর এই ফ্রেন্ডের সঙ্গেই সে গিয়েছিল, কারণ একা একা কখনোই কেউ কিনতে যায় না, মানে সবাইকে সঙ্গে করে নিয়ে যায়। যেহেতু আমার হাজব্যান্ডের ফ্রেন্ড হয় তার জন্য সে সঙ্গে করে গিয়েছিল। আর এখানে অনেক রকমের জিনিস আছে, মাল সাবানা আছে, সেগুলো তো একা একা নিয়ে আসা যায় না কিনে কাটে, এর কারণে সে সঙ্গে সঙ্গে গিয়েছিল। তো কি কি কিনেছে কি না কিনেছে সেটা একটু ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছিল, তো আমি সেইগুলোই আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম। আর ভিডিওর শুরুতে কি থেকে কি বলেছি অবশ্যই কেউ মাইন্ডে নেবেন না, আসলে যে কথাগুলো সত্য আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আর এখানে নিয়ে নিয়েছে একটা ব্লেন্ডার মেশিন। তো এগুলো মানে কি আছে, মানে বিদেশ থেকে যে সমস্ত জিনিসগুলো আনে ওগুলো কিন্তু আমাদের দেশেই পাওয়া যায়, কিন্তু ওই যে বিদেশে একটা নাম আছে না, সেই নামটা করার জন্যই আর কি এসব এত কষ্ট করে টেনে টুনে নিয়ে আসা হয়।
তো দেখুন এখানে দুইটা কম্বল নিয়েছে আর পলিথিনে কিছু মাল সাবানা নিয়েছে, হয়তো সাবান, শ্যাম্পু, সোডা এসব আবিজাবি যা লাগে আর কি সব কিছু নিয়ে আসে। কারণ তারা তো কখনো দেশে খালি হাতে আসে না, যত কষ্টই হোক না কি কোনো প্রবাসী কখনোই খালি হাতে দেশে ফিরবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সাথে নোটিফিকেশন চলে যায়।